ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা এবং বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পরিচিত। তিনি শুধু ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্যই এই পৃথিবীতে আবির্ভূত হননি, বরং প্রেম, ভক্তি ও দার্শনিক জ্ঞানের গভীরতা মানুষের মধ্যে বিস্তৃত করেছেন। তার জীবন কেবল ঐশ্বরিক লীলার জন্য নয়, মানবজাতির জন্য নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষার এক মহান গ্রন্থ। শ্রীকৃষ্ণের জন্ম কোথায়? শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন দ্বাপর যুগে মথুরার কারাগারে। তার পিতা ছিলেন বাসুদেব এবং মাতা দেবকী। তখন মথুরার সিংহাসনে বসেছিলেন অত্যাচারী রাজা কংস। ভবিষ্যদ্বাণী অনুযায়ী দেবকীর অষ্টম পুত্রী কংসের মৃত্যু ডেকে আনবে। এই কারণে কংস দেবকীর সকল সন্তানকে হত্যা করেন। কিন্তু বাসুদেবের কৌশল ও ঈশ্বরের কৃপায় কৃষ্ণকে মধ্যরাতে গোকুলে যশোদা ও নন্দের ঘরে পৌঁছে দেওয়া হয়। কৃষ্ণের বংশ তালিকা কি? চন্দ্রবংশ, সোমবংশ। শ্রীকৃষ্ণ চন্দ্রবংশ বা সোমবংশ থেকে উদ্ভূত। তার পূর্বপুরুষগণ হলেন চন্দ্র সোমদেব, চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা, ও বুধ চন্দ্রের পুত্র, যিনি রাজা ইলায় বিবাহবন্ধনে আবদ্ধ হন, ও পুরু, যদু, কুরু। বুধের বংশধরদের মধ্যে যদু থেকে যাদব বংশের শুরু। যাদব বংশ। যদু যাদব বংশের প্রতিষ্ঠাতা। নাহুষ জয়তী, যিনি যদুকে যাদব বংশের উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেন। ও যদুর বংশধরগণ বহু প্রজন্ম পরে শূরসেন ও বসুদেব জন্মগ্রহণ করেন। কৃষ্ণের পিতৃকুল যাদব বংশ। ও শূরসেন মথুরার রাজা, বসুদেব শূরসেনের পুত্র, শ্রীকৃষ্ণের পিতা, ও দেবকী শ্রীকৃষ্ণের জন্মদাত্রী মা, নন্দ ও যশোদা পালক পিতামাতা। কৃষ্ণের ভাই বোন বলরাম দেবকী ও বসুদেবের সন্তান, তবে রোহিণীর গর্ভে প্রতিস্থাপিত হন। ও সুভদ্রা কৃষ্ণের ছোট বোন, অর্জুনের স্ত্রী। বাল্যলীলা ও বৃন্দাবনের জীবন। গোকুলে বড় হয়ে ওঠার সময় কৃষ্ণ অসংখ্য লীলা প্রদর্শন করেন। শিশু অবস্থায় তিনি পুতনা রাক্ষসীকে হত্যা করেন এবং শকটাসুর, তৃণাবর্তের মতো অসুরদের বিনাশ করেন। মাখন চুরি ও গোপসখাদের সাথে লীলা। গোকুলে তিনি কৌতুকপূর্ণ মাখন চুরির লীলা করেন এবং গোপীদের সঙ্গে বিভিন্ন মধুর লীলা উপস্থাপন করেন। রাধার সঙ্গে তার প্রেমলীলা শুধু মর্তের নয়, আধ্যাত্মিক প্রেমের এক অনন্য নিদর্শন। কালীয় দমন ও গিরিরাজ ধারণ। শ্রীকৃষ্ণ কালীয় নাগকে পদদলিত করে যমুনার জলকে বিশুদ্ধ করেন। একই সঙ্গে তিনি বৃন্দাবনের গোপালদের রক্ষার জন্য গোবর্ধন পর্বত উত্তোলন করে ইন্দ্রের কৃপাহীন বৃষ্টির হাত থেকে তাদের রক্ষা করেন। মথুরা প্রত্যাবর্তন ও কংসবধ। যুবক অবস্থায় কৃষ্ণ মথুরায় ফিরে আসেন এবং এক মহাযজ্ঞের সময় অত্যাচারী কংসকে হত্যা করেন। এরপর তিনি মথুরার সিংহাসন উগ্রসেনকে প্রদান করেন। দ্বারকাপুরী নির্মাণ ও রাজনীতি। মথুরা যখন বারবার মগধরাজ জরাসন্ধের আক্রমণের শিকার হতে থাকে, তখন শ্রীকৃষ্ণ যাদব বংশের সুরক্ষার জন্য দ্বারকাপুরী নির্মাণ করেন। এখানে তিনি সপরিবারে স্থায়ীভাবে বসবাস করেন। পরে তিনি বহু রাজা ও রাজপুত্রকে সাহায্য করে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা করেন। কুরুক্ষেত্র যুদ্ধ ও গীতার উপদেশ। কুরুক্ষেত্র যুদ্ধে কৃষ্ণ কৌরব ও পাণ্ডবদের মধ্যে নিরপেক্ষ ভূমিকা পালন করেন এবং অর্জুনের সারথি হন। এই যুদ্ধে তিনি শ্রীমদ্ভগবদ্গীতার উপদেশ প্রদান করেন, যা আজও মানবজাতির জন্য এক অসাধারণ দার্শনিক গ্রন্থ। এতে কর্ম, ধর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় বিধৃত হয়েছে।